জানা যায় বিভিন্ন ওলামাই কেরামগণ কাঁধে লাশ কফিন বহন করেছেন প্রশ্ন হচ্ছে আলেমরা এই মহিলাকে এত ভালোবাসার কারণ কি প্রিয় ভাইয়েরা আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে যিনি নির্বাচিত হয়েছিলেন তিনি মারা গেছেন এবং তার জানা যায় প্রচুর মানুষজন গেছেন ওলামাইকে তারকে তার প্রতি একটা সর্বজন ভালোবাসা তাদের প্রতি ছিল এইটার কারণ আসলে কি আমি তিনটা কারণ বের করছি ভাই এর মধ্যে একটা কারণ হচ্ছে উনি যদিও ইসলামী স্বর যে পর্দা সেই পর্দা হান্ড্রেড পার্সেন্ট পালন করতেন না অথবা তার যে দল সেই দলও একদম ইসলামী শরীয়ত ভিত্তিক দল এরকম ছিল না কিন্তু তার একটা আইডিওলজি ছিল তিনি ওলামাইকেরামকে সম্মান করতেন ইসলামকে পছন্দ করতেন আল্লাহ এবং আল্লাহ রসুরের বিপক্ষে যদি কেউ কথা বলেছে উনি তার বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর্ণে দাঁড়ায় গেছেন শাহবাগে যখন ফ্যাসিসরা বিভিন্ন ধরনের আন্দোলন শুরু করলো আল্লাহ আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি করে যখন এমন বাজে কথা যেটা মুখ উচ্চারণ করতে পারবে না বাবা বাবা অমুক বাবা যখন এই কাজ করেছে এরপরে যখন কে বা কাহারা তাকে হত্যা করেছে তখন তার পক্ষ পক্ষণে কেউ কেউ বলেছিল তিনি নাকি দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ যে আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে তার অন্যায়ভাবে হত্যা হলে বিচার আমরা চাইতে পারি কিন্তু তাকে আপনি শহীদ বলতেছেন আল্লাহ নিয়ে নবীনে বাজে কথা বলে ওই সময় এই মহিয়সী মহিলা দাঁড়ায় বলছিলেন আল্লাহ এবং রসুলের বিপক্ষে যে এরকম কথা বলতে পারে তাকে যারা শহীদ বলে আমি তার সাথে নাই তারা বরং মোনাফেক ঠিক না তো মানুষজনের ওই কথাগুলো মনে আসে যিনি উনি ইসলামকে পছন্দ করতেন ওলামাই কেরামকে পছন্দ করতেন এই দেশে আলেমদের বিপক্ষে যখন জুলুম হয়েছে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে অপরাধ করে তাদেরকে হত্যা করা হয়েছে উনি দাঁড়ায় বলছিলেন এটা অন্যায় এটা হতে পারে না জুলুম কোনো পার্টি কেউ হতে পারে না আপনারা জুলুম করতেছেন তো যেই মহিলা জুলুমের বিপক্ষ কথা বলে আলেমরাও জুলুমের বিপক্ষ কথা বলে এই জন্য এই মানুষটাকে মানুষ শ্রদ্ধা করতো ঠিক না আর তিন নম্বর কারণটা বললে আপনাদের পছন্দ হবে না উনি সবচেয়ে কম কথা বলা মহিলা ছিলেন আউল ফাউল কোনো কথা বলতেন না কোনো দিনও কোনো দিনও এমনকি তাদের ভিন্ন মতের যারা লিডার তাদের ব্যাপারে উনি কোনোদিন বাজে কথা বলেন নাই ঠিক না তো আলেমরা এইগুলো দেখছে এগুলা দেখে বুঝছে যে অন্তত পক্ষে এই আল্লাহর বান্দিটা আল্লাহ আল্লাহর দিনকে পছন্দ করতো ওলামাকে ভালোবাসতো ইসলামওয়ালাদেরকে ভালোবাসতো তো যারা ইসলাম ওল্লাতে ভালোবাসে আলেমরা তো তাকে ভালোবাসবে ঠিক কিনা সব ভালোবাসা উপর থেকে হয় না দিল থেকে না আসলে যাওয়া যায় না মানুষ পাঁচ কিলোমিটার হাইটে যায় তিন ঘন্টা দাঁড়ায় থাকে ওর বাপের জানাজার জন্য তো যায় না ঠিক না তো এইগুলো সব দলের লোক না পার্টির লোক না এগুলো ভালোবাসার লোক গেছে এই জন্য আলেম ওলামা এখানে গেছেন তার জন্য দোয়া করছেন আর ইমানদারের তো এমনি নৈতিক দায়িত্বই কোনো মানুষ যদি মারা যায় মুমিনের পরিচয় থাকে তাহলে তার জন্য দোয়া করবে সুযোগ থাকলে শরিক হবে এটা তো ইমানদারদের দায়িত্ব সুতরাং আলেমরা সুযোগ পাইছে চলে গেছে আলহামদুলিল্লাহ আর কয়জনার এই কপাল হয় আলেমের কাঁধে তার লাশটা ওঠা ঠিক না ভাই আল্লাহ যেন তাকে মাফ করে দেন বলেন আল্লাহ আমিন আল্লাহ যেন আমাদেরকেও মাফ করে দেন আমাদের ভুলভ্রান্তিগুলো যেন আল্লাহ মাফ করে দেন আল্লাহ আমিন আল্লাহ জানাজার নামাজে কি সুরা ফাথিয়া পড়া বাধ্যতামূলক আমরা কি এতদিন ভুল নামাজ পড়েছি প্রিয় ভাইয়েরা সম্প্রতিকে আমরা দেখেছি কিছু মানুষজন এটা নিয়ে কথা বলেছেন একটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে প্রিয় ভাইয়েরা ইসলামের যে বিধিবিধানগুলি আমাদের সামনে বিধিবিধানগুলো আমাদের সামনে আসছে সরান ইসলাম আমাদের কাছে সব কিছু আমাদেরকে জানিয়েছে কিন্তু আমাদের যারা মুস্তাহিদ ছিলেন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম তাদেরকে ইস্তেহাদের একটা স্তর বলে গিয়েছেন নবীজি বলছেন যে বিষয়ে সুস্পষ্ট কোরআন সন্ন্যার পক্ষ থেকে দলিল আছে সেইগুলো তো দলিল এর বাহিরেও কিছু বিষয় আছে একই বিষয়ে দুই ধরনের আমল আমল তিন ধরনের নবী করিম থেকে সাহাবির দ্বারা প্রমাণিত আছে নবী করিম সাল্লাম রফুল রফুলি করেছেন আবার করেন নাই নবী করিম সাল্লাম থেকে ভিন্ন ভিন্ন এটার বর্ণনা এসেছে এখন আপনি যদি বলেন এইটাই ঠিক বাকিটা বাদ তার মানে আল্লাহ নবীর কোনো সুন্নতকে আপনি অস্বীকার করলেন আর ইস্তেহাদের ক্ষেত্রে নবী সাল্লাম বলছেন তোমরা ইস্তেহাত করো সঠিক করলে দুই সোয়াব ভুল হলেও আল্লাহ একটা সোয়াব দিবে তুমি যদি সঠিক সোয়াব ইস্তেহাদ করো সে কোন যুগ খয়রুল উমুরি করেনি সুম্মাল্লা দিন এলুনাম সুম্মাল্লা দিন সালফে সালাইনের যুগ পর্যন্ত শেষ এখন ইসলামিক থটে আমাদের ফিক অনেকগুলি আছে স্কুল অফ ফিকের মধ্যে আছে আমাদের হানাফি শাফে এই মালিকি হাম্বলি তারা প্রত্যেকেই কোরআন সুন্নায় স্টাডি করে নবী করিম সাসম হাদিসের বর্ণনা দিয়েছেন যারা ফিকুল আহনাপ অনুসরণ করেন তারা বলছেন জানাজার নামাজ যেটা এটাকে সালাত নয় বরং তারা এটাকে দোয়া বলেন দোয়া হিসেবে কাউন্ট করেন যেহেতু জানাজার নামাজ দোয়া সেই হিসেবে তারা প্রথম তাকবিরের পরে বলছেন সানা এরপরে বলছেন দরুদ এরপরে বলছেন দোয়া এই সানার ক্ষেত্রে আপনি ভিন্ন ভিন্ন কিছু কিছু পড়তে পড়তে পারেন পারেন দরুদের ক্ষেত্রে এরপরে জন্য দোয়া করবেন আপনার নামাজ হয়ে যাবে এটার ক্ষেত্রে তাদের দলিল সবকিছু সব কিছু আবার অন্য যারা ফেকার অনুসরণকারী তারা আবার অনেকে বলছেন নবী করিম সাল্লাম সালাতের ক্ষেত্রে ফাতেহাকে বলছেন বাধ্যতামূলক তাহলে ফিকুল আহনাপ অনুযায়ী জানাজার নামাজকে দোয়া কাউন্ট করছেন আর তারা বলছেন সালাত সালাতের ক্ষেত্রে তারা সুরা ফাতে বলছে তাহলে তাদের ফেকা অনুযায়ী সেটাও হক সেটা তারা পালন করবেন কিন্তু কেউ একজন হানাফি ফিকা আপনি তাকে বলতেছেন না তোমার নামাজি হয়নি তোমার নামাজি এটা বাতিল এইটা সমাজের এক শ্রেণীর ফেতনাবাস ফেতনা ছড়ানোর জন্য সমাজের মধ্যে এটা বলে এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে প্রিয় ভাইরা ইসলামের উদারতাটাকে আপনাকে উদারতার মধ্যে নিতে হবে আপনি এমন একটা খাটাশ মার্কা কথা বলে ফেলবেন আপনি মনে করবেন আমি একমাত্র দলিল বাকি দলিল আমার কোনো কিছু নাই আবার আপনি আপনার পক্ষের দিক থেকে বিপক্ষেও অনেক সময় যাবেন না আপনি আপনার নিজের মতো করে মতামত দিবেন অধিকাংশ যারা আমাদের সালফে সালেহীন যারা মুস্তাহিদ তারা বলছেন এই যে বুকের মধ্যে অনেকে হাত বান্ধে এটার হাত বান্ধার ক্ষেত্রে হাদিসকে জয়ীব বলছেন অনেকে বলছেন এটা কারা হাত কিন্তু উনার এটা পছন্দ হয়েছে উনি ওইটাকেই দলিল বানাইছেন বাকিগুলাকে বাদ দিয়ে দিয়েছেন কেন রে ভাই সুতরাং সমাজের মধ্যে ফেতনা ছাড়ানোর কথা বলেন না এমনি সমাজ সততা বিভক্ত আপনি নতুন করে একটা ফুস করে মাসলা ছাড়লেন ছেড়ে দিয়ে আপনি বাকিগুলোকে অস্বীকার করলেন আপনার তো তাহলে সমাজের মধ্যে মাস পরিচিত হলেন সুতরাং আমাদের দরকার ওলামাই কেরাম যে কথা বলছেন সেই কথার উপরে মানুষকে সালিম বুঝ দেওয়া মানুষকে বিভক্ত না করা বুঝতে পারছেন প্রিয় ভাইরা সুতরাং যারা বলতেছেন যে একবারে নামাজ হয়নি তাদের সব নামাজ ভুলে গেছে এই কথা ঠিক নয় আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করেন রাতে বাচ্চারা হঠাৎ কান্নাকাটি করে প্রায় দিন বাচ্চা না কান্না করার কোনো আমল আছে কি দয়া করে জানাবেন প্রিয় ভাই এবং বোনেরা আমাদের অনেক বাচ্চা কাচ্চায় আছে যাদের বাচ্চা কাচ্চারা অনেক সময় কান্নাকাটি করে প্রথম কথা হচ্ছে নবী করিম সাল্ল সাল্লাম উম্মতকে নির্দেশনা দিয়েছেন তোমরা ট্রিটমেন্ট করো ডাক্তার দেখান ওই বাচ্চার কি শ্বাসে কষ্ট বুকে কষ্ট পেটে গ্যাস আছে কি না অন্য কোনো সমস্যা আছে কি না ডাক্তার দেখান এই ডাক্তার দেখানোর পরে ওষুধ খান ট্রিটমেন্ট সাথে সাথে বাচ্চার জন্য রুকিয়া করেন অধিকাংশ বাচ্চারা বদনজর এবং বিভিন্ন খারাপ জিনের প্রভাব তাদের মধ্যে থাকে নবীজি ইসালাস্লাম তিনটে আমল শিখাইছেন এই আমল করলে ওই বাচ্চা ইনশাল্লাহ সুস্থ হবে একটা মল জন্য বাচ্চা যে ঘরে থাকে সন্ধ্যার সময় মাগরিবের আজানের আগ মুহূর্তে ঠিক মাগরিবের আজানের আগ মুহূর্তে খুব সতর্কতার সাথে বিসমিল্লা বলে ওই দরজা জানালাগুলা লাগাই ফেলতে হবে পর্দাটা টেনে দিতে হবে মাগরিবের পর প্রয়োজনে আবার খুলে দিবেন কিন্তু অধিকাংশ মায়েরা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমল করে না আপনার জালনাটা বন্ধ করতে হবে বিসমিল্লা বলে পর্দাটা টেনে দিতে হবে আপনাকে এইটা আপনাকে সতর্কতার সাথে খেয়াল করতে হবে এক নম্বর দুই নম্বর করিম সাল্লাম একটা আমল শিখাইছেন ওই বাচ্চাকে বিস্মিল্লা লা ইয়াদুর রু সেই ফিল আর ওয়ালা এই দোয়াটা পড়বেন পরে ওই বাচ্চার গায়ের মধ্যে ফু দিবেন এইটা হচ্ছে আপনার সকাল সন্ধ্যার আমল এইটা করে দিলে আল্লাহ নবী বলছেন তার গা বন্ধ হয়ে গেল কোনো জিন শয়তান তার ক্ষতি করতে পারবে না সোলারা বলেন তিন নম্বরে তার জন্য আমল সকালবেলা সুরায় ক্লাস সুরা ফালাক সুরানাস আউজেলা বিসমিল্লা সহ পড়বেন পরে হাতের মধ্যে ফু দিবেন ফুদিয়ে ওই বাচ্চার সামনে থেকে এরকম করে গামোস করে দিবেন আবার এখলাস ফালাক নাস ফু দিবেন সামনের থেকে এরকম করে গা বন্ধ করে দিবেন আবার এখলাস ফালাক নাস ফু দিবেন এরপর এটা বন্ধ করে দিবেন এইটা করবেন আর একটা আমল অনেকে বলে সরিষার তেল আছে না ওই সরিষার তেলের মধ্যে সুরা ফাতে আর সাতবার পরে ফুঁ দিবেন দিয়ে সাত জায়গায় লাগাবেন ওই তেলটা নিবে মাথার তালুতে একটু লাগাই দিবেন এরকম করে নখে নিবে দুই কানের মধ্যে লাগাই দিবে কয় জায়গা হলো তিন জায়গা কী রে ভাই ভুল হিসাব করেন কে মাথা দুই কান কয় জায়গা এরপর আবার একটু তেল নিবে দুই নাক কয় জায়গা পাঁচ জায়গা এরপরে নাভি আছে না নাভি এই নাবিতে একটু দিবে আর যদি মনে করে যে ওই বাচ্চার জন্য বৃদ্ধাঙ্গুলির যে দুই মাথা আছে পায়ের দুই মাথায় দিবে সুরাফাতে সাতবার করে পানিতে ইয়েতে ফু দিবে তেলে দিয়ে এইটা দিবে এইটা দেওয়ার পরে ইনশাল্লাহ ওই বাচ্চার যদি কোনোরকম বদনজর কোনোরকম এরকম কিছু থাকে আল্লাহ রব্বুল আলমিন তাকে এটার থেকে প্রভাব মুক্ত করে দিবেন আর এই দোয়াটা মুগস্থ করে রাখবেন আউজরিক আলী তাম্মা অমিন শাহী ইন হাম্মা ওমিন কুল্লি আইন লাম্মা আপনার বাচ্চা কান্নাকাটি ইনশা আল্লাহ অল্প দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে শুনতে মনে হচ্ছে অনেক আমল আপনি ডাক্তারের কাছে গেলেও তো এতগুলো প্রেসক্রিপশান দেয় খাওয়ার আগে খাওয়ার পরে রক্ত টেস্ট করেন হাগা টেস্ট করেন মোথা টেস্ট করেন আর নবী এইটুক বলে গেল আপনি এটা শিখবেন না কালি হুজুরের কাছে দৌড়াবেন এইগুলো আমল বাপমা শেখা লাগবে এইগুলো আমল না শিখে বিয়েই করবেন না আপনি বাপমা হওয়ার যোগ্যই হন নাই উদামেশা খালি বিয়ে করে ফেলছেন না আর বাচ্চা পয়দা করে ফেলছেন আপনি এটা নবীজি শেখানো চেষ্টা করবেন তো ইনশাল্লাহ அல்லாமதற்கு தோசிக்கு டான் கொடுக்கும்